হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো আমি কিভাবে পাপড় ভাজা বানাই আর কিভাবে খাই। তোমরা কিন্তু লাস্ট অবধি দেখবে, অনেক মজা পাবে কিন্তু। চলো দেখে নাও কিভাবে পাপড় ভাজতে হয়। তোমরা কেউ জানো না তো? যদি জানো না তাহলে দেখে নাও আমার ভিডিওটা। দেখো তেল গরম হয়ে গেছে, তার মধ্যে আমি পাপড়গুলো চুরুক করে ছেড়ে দিলাম। আর এই দেখো পাপড় ভাজা হয়ে গেছে। দেখো প্রথমের পাপড়গুলোই আমার লাল লাল হয়ে গেল, ভালো লাগে না, কারণ তেলটা না একটু বেশিই গরম হয়ে গেছিলো, সেই জন্য না পাপড়গুলো লাল হয়ে গেল। এর পরের পাপড়গুলো আশা করি একটু সাদা সাদা হবে। এই দেখো সাদা সাদা হচ্ছে, দেওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দর ফুলের মতো সাদা হয়ে ফুলে উঠছে, দেখেছো? দারুণ লাগছে, এটা দেখতেই একটা মানে স্যাটিসফ্যাকশন লাগে আমার, দারুণ মজা আসে একদম দেওয়ার সঙ্গে সঙ্গে ছ্যাক করে উঠছে। আর দেখো পুরো সাদা হয়ে একদম ফুলের মতো ফুলে উঠছে। আমার তো এখনই জিভে জল চলে আসছে, মানে কখন খাবো কখন খাবো। আমার পাঁপড় খেতে দারুণ লাগে, আর গরম গরম পাপড় ভাজা একদম মচমচ করবে, ওফ জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। তোমাদের কার কার ভালো লাগে পাপড় ভাজা অবশ্যই বলো। পাঁপড়ে কিন্তু অনেক ভ্যারাইটিস আছে, আমাদের এক এক সময় এক এক রকমের পাঁপড় নিয়ে আসে। যেমন আজকে প্রথম এই পাঁপড়গুলো নিয়ে আসলো বাড়িতে, এগুলো কিন্তু ট্রেনেও পাওয়া যায়। আর অন্যান্য সময় নিয়ে আসে সেই ব্যাডমিন্টন পাঁপড় আছে, তারপরে স্টার টাইপের আছে, অনেক ডিজাইনের পাঁপড় থাকে, তো সেইগুলো নিয়ে আসে। তো আজকে ফার্স্ট টাইম এই পাঁপড়গুলো নিয়ে আসলো। তো সবগুলো পাঁপড়ই মোটামুটি টেস্ট করা হয়ে গেছে, আর ফার্স্ট টাইম এই পাঁপড়গুলো টেস্ট করে দেখলাম, তো এর টেস্টটা কিন্তু একটু অন্যরকমই ছিল, বেশ ভালো লাগলো এর টেস্টটা। তো চলো এগুলো আমি কথা বলতে বলতে ভেজে ফেলি, আর সবগুলো ভাজবো না, অনেকটাই আনা হয়েছে, তো তার মধ্যে কিছুটা আমি এখানে ভাজবো। তো দেখো ভেজে ভেজে আমি একটা জায়গায় তুলে রাখছি, এই যে দেখো এখানে আমি তুলে রেখেছি। চলো এবার আমি খাবো, তোমরা দেখতে থাকো আমি কেমন করে খাই।